শ্রদ্ধেয় সৌরভ গাঙ্গুলি, মিডিয়ার সামনে আপনার বক্তব্য শুনলাম। সারসংক্ষেপ হচ্ছে, একটা ঘটনার জন্য মেয়েরা নিরাপদ নয় এটা মনে করার কোনো কারণ নেই। একটা ঘটনা দিয়ে রাজ্যকে কিংবা গোটা সিস্টেমকে জাজ করা অর্থহীন। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি আপনার সাথে সহমত, তবে এই নিয়ে আপনাকে আমি তিনটে প্রশ্ন করতে চাই। প্রথমত, আপনি একটা বেটিং অ্যাপের প্রমোশন করার সময় বলেন, এই অ্যাপে টিম বানাও আর প্রতিদিন একটা করে গাড়ি জিতে নাও। অগণিত মানুষ এই অ্যাপে টিম বানায়, অথচ গাড়ি পায় একটা মানুষ। এটা কি বিচ্ছিন্ন ঘটনা নয়? আপনি কেন খোলসা করে বলেননি, যেমন আরজিকর ইস্যুতে বলেছেন? একজন ধর্ষিত হওয়া মানে এই নয় যে সব মেয়েরা অসুরক্ষিত। আপনি এই অ্যাপের বিজ্ঞাপনে দু একজনকে লাইভে নিয়ে আসেন যারা টিম বানিয়ে লক্ষ লক্ষ টাকা জিতেছে, কিন্তু তাদের নিয়ে আসেন না যারা টিম বানাতে গিয়ে আপনার কথা মতো তাদের কষ্টার্জিত টাকা খুইয়েছে। তবে কেন এই একটা বিচ্ছিন্ন ঘটনাকে প্রমোট করেন? দ্বিতীয়ত, আইপিএলে কেকেআরকে অনেক বাঙালি ঘৃণা করে, কারণ আপনাকে কেকেআর থেকে বাদ দেওয়া হয়েছে বলে। আসলে আপনাকে বাদ দেওয়া হয়েছে, আপনি ক্যাপ্টেন হিসাবে ব্যর্থ ছিলেন। প্লে অফের কাছে তো দূরের কথা, জেতা তো দূরের কথা, প্লে অফের কাছেও আপনি যেতে পারেননি। গম্ভীর ক্যাপ্টেন হওয়ার পর প্লে অফের কাছে যায় এবং পরের বছর চ্যাম্পিয়ন হয়। আচ্ছা, আর কারোর বিরুদ্ধে তো কথা হয়নি, আপনার বিরুদ্ধে কেন এই ঘটনা ঘটেছে? তাহলে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। রিঙ্কু সিংকে বছরের পর বছর রিটেন করে একটা দুর্ধর্ষ ফিনিশার হিসাবে তৈরি করেছে, গম্ভীরকে আবার মেন্টর হিসাবে নিয়ে এসেছে। আপনি ভক্তদের উদ্দেশ্যে একটা তো বার্তা দিতে পারতেন, এই একটা বিচ্ছিন্ন ঘটনার জন্য গোটা কেকেআর টিমকে ঘৃণা করা উচিত নয়, যেমন আরজিকর ইস্যুতে আপনি বলেছেন। তৃতীয়ত, ভারতীয় দল থেকে পলিটিক্স করে আপনাকে বাদ দেওয়া হয়েছে। এই গোটা সিস্টেমটার বিরুদ্ধে বাঙালিরা প্রতিবাদ তুলেছিল। এই প্রতিবাদ তোলাটা কি ভুল ছিল? কই সচিন বা ধোনির বিরুদ্ধে তো হয়নি, এরকম ঘটনা ঘটেনি, তাহলে আপনার বিরুদ্ধে কেন হয়েছিল? এটা কি বিচ্ছিন্ন ঘটনা নয়? আর এই গোটা সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ তোলাটা যদি ভুল না হয়ে থাকে, তাহলে আপনি গোটা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে ওই নির্যাতিতা হয়েছে বলে মেয়েটার জন্য আপনি তো প্রতিবাদ করতে পারতেন। যেখানে এই ঘটনাটা ঘটেছে একটা নাম করা সরকারি আরজিকরের মতো হসপিটালে, এত সিকিউরিটির মধ্যেও কোনো ঝোপঝাড়ে বা বনবাদারে হয়নি। সর্বোপরি আপনাকে বাঙালি আজও ভালোবাসে, তাই আপনাকে মহারাজা নাম দিয়েছে। হয়তো আপনি বাঙালির জন্য অনেক কিছু করেছেন, কি কি করেছেন সেটা আমার জানা নেই।
আইয়ার এই ঘটনাটার জন্য, আরজিকরের এই ইস্যুটার জন্য দুঃখ প্রকাশ করেছেন। আইয়ার কলকাতাকে ট্রফি এনে দিয়েছেন, তারপরেও আইয়ারকে বাঙালিরা তাদের হৃদয়ের আসনে বসাতে পারেনি, কারণ আপনাকে তারা মহারাজা হিসাবে মানে, ক্যাপ্টেন হিসাবে মানে। তাই বলছি, আপনি যদি বাঙালি হন তাহলে এই গোটা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে একবার প্রতিবাদ করুন, একবার সামনে দাঁড়িয়ে লড়াই করুন। এইটুকুই আমার কাম্য। ইতি আপনার প্রাক্তন ভক্ত।